প্রচারে লেগে গেলেও এর বন্ধ করা সম্ভব হবে না। সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। ওই কেতাবখানা আপনাকে দেওয়া হয়েছে আপনাকে আমালের জন্যে, নেক আমাল করার জন্যে, ভালো কাজ করার জন্যে, আমালে সলেহ করার জন্যে, নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্যে, নিজের ভবিষ্যৎকে গড়ে তোলার জন্যে, পার্থিব জীবনকে তৈরি করার জন্যে, জাহান্নাম থেকে বাঁচার জন্যে, জান্নাতের হকদার হওয়ার জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই কেতাবখানা অবতরণ করেছেন। যার মাধ্যমে অবতরণ করেছেন তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সম্মানে সম্মানিত করেছেন। ফারিস্তাদের মধ্যে তাকে আমির বানানো হয়েছে, রুহুল আমিন উপাধি দেওয়া হয়েছে, শ্রেষ্ঠ ফারিস্তা তাকে বলা হয়েছে। যেই কেতাবখানা যেই মাসে অবতরণ করেছে সেই মাসটাকে শ্রেষ্ঠ মাস ঘোষণা করেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন্নাস। আমি রমজান মাসে এই কেতাবখানা অবতরণ করেছি যা সারা পৃথিবীর মানুষের জন্য হেদায়াত। ভাইরা আমার, বন্ধুরা আমার, যাদেরকে আমল করার জন্য দেওয়া হয়েছে তাদেরকে বলা হয়েছে খায়রুল উম্মাহ, এরাই হলো শ্রেষ্ঠ উম্মাত, এরাই হলো সবচাইতে আমার কাছে দামি। যে সাহাবীরা আল্লাহ তাবারক ওয়া তাআলার নবীর সাথী হয়েছিলেন তাদের জীবনে যদি এক এক করে বলতে যাওয়া যায়, রাত্রির পর রাত, দিনের পর দিন কেটে যাবে, ইতিহাস ফুরাবে না। তারা নিজের জীবনকে আল্লাহর রাস্তাতে বিসর্জন দিয়েছেন, আল্লাহর রাস্তাতে লুটিয়ে দিয়েছেন, জান লুটিয়েছেন, মাল লুটিয়েছেন, সমস্ত কিছু করে দিয়েছেন, কোনো পারোয়া করেননি। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে বাড়িয়ে দিয়েছেন, আরো বাড়িয়ে দিয়েছেন, আরো বাড়িয়ে দিয়েছেন। হেফাজত আল্লাহ পাক করেছেন। অতএব আপনাকে আরো বলছি, যারা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন তারা প্যান্ডেলে আসার চেষ্টা করুন। ঠান্ডার সময় অনেক টাইম ধরে জলসা হওয়া সম্ভব নয়, হতে পারে জলসা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। অতএব আপনারা খুব জলদিবাজি করে স্টেজে আসেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর সাথীদেরকে এক একজনকে এক এক রকম করে দিয়েছিলেন, একের উপরে এক। যেমন হযরত আবু বকরকে করেছেন সমস্ত উম্মতের সরদার, সেই মতো আল্লাহ পাকের নবী হযরত উমরকে বলেছেন লা নবিয়্যা মিন বাদি, আমার পরে কোনো নবী আসবে না। যদি আল্লাহ কাউকে নবুয়াতের দায়িত্ব দিতেন তাহলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিতেন। বলুন সুবহানাল্লাহ।
আসবে না, নবী কেউ হবে না, কিন্তু যদি আল্লাহ নবী বানাতেন, আমার পরে নবুয়তের দৌর যদি জারি থাকতো, তাহলে হযরত উমারকে নবী নির্বাচন করতেন আল্লাহ। তার মানে তার মধ্যে এত গুণ কুটে কুটে ভরা ছিল। হযরত উমার ভবিষ্যৎবাণী দূর বুঝনেওয়ালা, সুদূর চিন্তা ভাবনা করতেন। যেই হযরত উমারের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলার কথার সাথে মিলে গেছে, একুশ খানা কিংবা বাইশ খানা আয়াতে হযরত উমার যা নিজের মত, নিজের রায় নবীকে শুনিয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার যেটা রায় সে রায়ের সাথে মিলে গেছে, কোরআন মজিদের আয়াতে বর্ণনা হয়ে গেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, যেমন একটা কথা আপনাদের বলতে চাইছি, মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফে তওয়াফ করছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে আছেন। হঠাৎ করে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবীজি, এই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের নিশান, যেই জায়গাকে বলা হয় মাকামে ইব্রাহিম, এই জায়গাতে দুই রাকাত নামাজ পড়লে কেমন হতো, পড়লে কি ভালো হতো না? ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য দুই রাকাত নফল নামাজ এখানে পড়লে তো ভালো হতো। এটা ভালো হতো কি হতো না আপনাকে মাসওয়ারা করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলার এটাই ফয়সালা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিলেন, কি বললেন? মাকামে ইব্রাহিমা মুসাল্লা, একে মুসাল্লা বানিয়ে নাও, দুই রাকাত নামাজ পড়ো, চালু হয়ে গেল। আল্লাহ পাকের নবীর সাথে আছেন হযরত উমর, দেখছেন নবীর স্ত্রীরা এবং আরো মেয়ে ছেলেরা বেহায়াই করে ঘুরে বেড়াচ্ছে। আল্লাহ পাকের নবীকে জিজ্ঞাসা বলছেন, হে নবী আলাইহিস সালাম, হযরত উমর বললেন, এ মা বোনদেরকে পর্দায় রাখলে কেমন হতো, ভালো হতো না? এদের পর্দার ব্যবস্থা করলে মনে হয় ভালো হতো। এরকম যখন একটা মত প্রকাশ করলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা পর্দার আয়াত নাজেল করে দিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহর রায়ের সাথে, আল্লাহর ফায়সালার সাথে হযরত উমরের ফায়সালা গিয়ে মিলে গেছে, উমরের মশওয়ারা গিয়ে মিলে গেছে। এত জালিলুল কাদার সাহাবী। তারপরে আল্লাহ পাক দিলেন, যেমন নবীকে উত্তম বানিয়েছেন, উত্তম সাথী দিয়েছেন হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাহাবাদের মধ্যে এই যারাকে বলা হয় খোলাফায়ে আরবা, চারজন খলিফা খোলাফায়ে রাশেদিন, তার মধ্যে তিন নম্বরে হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উসমান গানি বাল্যকালে অল্প বয়সেই ইসলাম কবুল করেছিলেন, বুড়ো বয়সে নয়, জওয়ানি বয়সে। আল্লাহ পাকের নবীর দুইজন বেটির বিয়ে দিয়েছিলেন আবু লাহাবের দুই বেটার সাথে, আবু লাহাবের দুই বেটার সাথে। এবার যখন নবী ধর্ম প্রচার করতে লাগলেন, তখন আবু লাহাব বেটা দুটোকে ডেকে বলছে, দেখো তোমরা দুইজনে নবীর বেটিকে ছেড়ে দাও, যে লোকটা নবী দাবি করছে মোহাম্মদ বিন আব্দুল্লাহ, ওর বেটিকে তালাক দাও, না তো আমার বাড়ি ছেড়ে যাও। ওতবা আর ওতাইবা বেটা দুটা। এবার যখন ডাঁট ডাপট করলো, কি করলো, বাধ্য হয়ে তালাক দিয়ে দিল। নবীর দুটা বেটি বাড়িতে তালাক সোদা। আজ অনেক মা বোনেরা, অনেক ভাইয়ের বেটি দুটা তিনটা বাড়িতে আছে, ওর মাথা বনবন করে ঘুরছে। এমন একটা সময়, এ ছাড়া মেয়েটা আমি কি করে দেব, কার পা হাত ধরে দেব, কত লাখ টাকা লাগবে, খরচ হবে, এইরকম একটা সময় চলে এসেছে। আর এটাকে দোষণীয় মনে করা হয়, কিন্তু নবীজি বলেছেন শরিয়াতে কোনো দোষণীয় নয়। আল্লাহ পাকের নবী একটাই বিয়ে করেছেন, বিনা বিবাহিতা মেয়ে, সেই মেয়েটা হলো কে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর এর ব্যতীত সমস্ত কটা স্ত্রী, আটটা নটা দশটা স্ত্রী হলো সমস্ত তালাক শোদা। কেউ মানে স্বামী মরে যাওয়া, কেন লোকেরা দোষ মনে করত, এই মেয়েটা দুবার তালাক হয়েছে, এর বিয়ে হবে না, এই মেয়ে নেব না, এ হস্তিনী মেয়ে আছে, সাংখিনী মেয়ে আছে। কাউরি যদি দুটো স্বামী মরে গেছে, ওকে বলতো ইয়ে হয়ে গেল সৌহার খাওয়া মহিলা, এরকে বিয়ে করবো না, না হলে আমিও মরবো। এই বাদ আকীদা ছিল। এই সমস্ত কুসংস্কার গলা দূর করা রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বিয়ে করেছেন খাদিজাকে। যেই খাদিজার কথা একটু দশ মিনিট আগে বলেছি, যে বলা হয়েছে যে আফজালুন নিসায়ে মিন আহলিল জান্নাহ, তার মধ্যে খাদিজাতুল কুবরা। তো ওই খাদিজাকে বিয়ে করলেন, দুইটা স্বামী মরা মেয়ে বিয়ে হলো। আল্লাহ নবী বিয়ে করলেন একজন তরুণ যুবক মানুষ, সেই মেয়েকে বিয়ে করেছেন কুসংস্কার দূর করার জন্য। আজ আমাদের মাঝে অনেকগুলা কুসংস্কার আছে, একটা একটা করে বলতে গেলে বলে শেষ করা যাবে না, এত নোংরামি ঢুকে আছে। আর আমরা বলি আমরা আহলে হাদিস, আমাদের মধ্যে।